আমার অ্যাকচুয়ালি ফেসবুক পেজ নেম হচ্ছে তিরোত্তম ব্রাজন গোপেন একাডেমি আর আমার নাম বিঙ্কি বাট আমাকে বলে তিরোত্তম বললেই সবাই চেনে আর আমার বাড়ি হচ্ছে কৃষ্ণনগর কৃষ্ণনগর থেকে একটু যেতে হয় আর কি রায়গঞ্জে যদি আমরা স্কিল ইন্ডিয়া তরফ থেকে এসেছি আমি আছি আগে স্যার আছে আমাদের একটা স্যারের একটা গ্যাপ ডিভিশনের আছে আর আমার মেকআপ ডিভিশনের আছে তো আমাদের ক্লাস যারা কাজ করছো তারা কখনো ভয় পেও না তোমার কাজের স্কিল যদি ভালো হয় কখনো তোমার দেখা দেওয়া কাজ করে যাও ফলের আশা করো না আশা করি পরবর্তী সময়ে যে ফলটা করো সেটা কিন্তু অনেক ভালো রকম একটা অ্যাচিভমেন্ট তোমরা বলবো যেটা আমরা সব সময় যে আমরা কখনো পিছনে করে তাকাইনি আমরা ভেবেছি যে আমাদের কাজ করতে হবে আজকে সেই জায়গাটা কিন্তু আমরা পাচ্ছি তোমারাও সেই জায়গাটা তোমরা পাবে অবশ্যই আজকেও এখানে অনেকেই অ্যাডমিশন নিয়েছে যারা ছেলেরা এসছে আর আবারও প্রচুর ব্যাচে যারা ছেলেরা অ্যাডমিশন নেয় এবং তারা অলরেডি একজন একজন সফল মেকআপ আর্টিস্ট তো আমি চাইবো যে প্রত্যেকটা ছেলেরা এবং মেয়েরা একই রকম ভাবে কাজ মিলিয়ে কাজ করো আমার নাম প্রদীপ সিং আমি ন্যাশনাল ইউথ স্কিল ইন্ডিয়া থেকে কাজ করছি আমাদেরও একটা ওয়ান ডে গ্র্যান্ড সেমিনার চলছে এডুকেশনাল সেমিনার যেটা মেকআপের উপর এবং আজকে হেয়ারের উপরও দেখানো আমাদের সাথে আছেন শিলিগুড়ি থেকে আশিস স্যার আশিস এবং আ কৃষ্ণনগর মালদহ থেকে আছেন পিঙ্কি ম্যাম আর এই ছাত্র লটমা ব্রাইডন মেকাফে মেকাডেমি পিঙ্কি ম্যাম করা আমাদের সম্মানিত করা হলো আসিফ স্যার পিঙ্কি ম্যাম এবং এখানে যে সাপোর্টিং স্টাফ আছে সঙ্গীতা ম্যাম রতা ম্যাম জানি ম্যাম বর্নালি ম্যাম আপনার মামনি রও মূলত উদ্দেশ্য প্রোগ্রাম চলছে যে আমরা কলকাতার দিকে সেমিনার করেই থাকি আমরা রায়গঞ্জে এটা প্রথম বা নর্থ বেঙ্গল আমাদের এটা প্রথম তো আমরা চাই যে আমাদের ন্যাশনাল স্কিল ইন্ডিয়ার মাধ্যম দিয়ে সবাই সমানভাবে কাজ করুক ভালোভাবে কাজ করতে পারুক এবং আমাদের যে সার্টিফিকেট দেওয়া হয় সেটা ভারত সরকার স্বীকৃত অ্যাপ্লিকেশনের মাধ্যমে দেওয়া হয় এটা আমরা কাজ চলছি প্রসেসিং এ আছে পরিকল্পনা নেক্সট পরিকল্পনা আছে যে এখানে একটা বিউটি মেলা পড়া যেটা মেকআপের উপর দিয়ে হবে যে সেখানে আপনার মেকআপের সমস্ত মেন্টাররা থাকবে মানে বিউটিশিয়ানরা যারা এখানে টিচিং করবেন দুদিনের সেমিনার হবে মূলত এবং এখানে বিভিন্ন ধরনের কোম্পানির সাথে আমরা ন্যায় আপে কাজ করতে পারি হ্যাঁ অনেকে আমাদের কিছু ম্যাম আছেন যাদের যারা আমরা আমাদের পূর্ব পরিচিত এছাড়াও আমাদের একটা প্রমোশন করা করানো হয়েছিল সেই প্রমোশন থেকে বা অনেকেই আমার জানা ছিল তাদের মাধ্যম দিয়ে আমরা পুষ্পস্তবক দিয়ে স্মারক দিয়ে আমরা বরণ করে নিচ্ছি এবং উত্তরীয় পড়িয়ে না হচ্ছে চাই একটু বর্ণালী ম্যাম পড়িয়ে দিচ্ছি আমরা একটু মাঝখানে আসবো ম্যাম একটু হাততারি হবে প্লিজ থ্যাংক ইউ সো মাচ পুষ্পস্তবক দিয়ে এবং একটি স্মারক তার তুলে দিয়ে আজকের এই মোমেন্টটাকে আজকে মেমোরেবল করে We come and shout for them. 1, 2, Come stay right now and we are really proud and honour to it. What a blast! It was amazing. It was a great journey and it was both of them. Thank you so much. Anyone? Can you borrow the money? Please, I want to.